আজ থেকে অনূর্ধ্ব 23 এশিয়া কাপ 2024-এর পর্দা উঠতে যাচ্ছে। আমার পিছনে যে স্টেডিয়ামটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবদুল্লাহ বিন খলিফা স্টেডিয়াম। আর কিছুক্ষণ পর বিকাল 4টায় এই মাঠে জর্দান ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচ দিয়ে শুরু হবে অনূর্ধ্ব 23 এশিয়া কাপ। আর সন্ধ্যা 6টা 30-এ কাতার ভার্সেস ইন্দোনেশিয়ার ম্যাচ আছে। তো এই ম্যাচগুলোর টিকিট আপনারা হায়াতে পেয়ে যাবেন। 15 এবং 30 সালের মধ্যে তারা টিকিটগুলো বিক্রি করতেছে। অবশ্যই হায়া ছাড়া আপনার টিকিট নিতে পারবেন না। আর যাদের আগের হায়া আছে তাদের তো সমস্যা নাই, আর যারা এখন নতুন করে নিতে চান শুধুমাত্র আপনারা অ্যাপসটা ডাউনলোড করে ইমেল দিয়ে লগ ইন করে নিলেই হবে। তো চারটে স্টেডিয়াম তারা নির্ধারণ করছে অনূর্ধ্ব 23 এশিয়া কাপের জন্য। একটা হচ্ছে আবদুল্লাহ বিন খলিফা স্টেডিয়াম এটা, আর একটা হচ্ছে জাসিম বিন হামাদ স্টেডিয়াম যেটা আলসাদে, আরেকটি হচ্ছে খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম স্পোর্টস সিটি, আর একটা হচ্ছে আল জানুবি স্টেডিয়াম। এই চারটা স্টেডিয়ামে অনূর্ধ্ব 23 আসরটি বসতে যাচ্ছে। তো আপনারা টিকিট কাটার জন্য কারো কাছে যাওয়ার দরকার না, সরাসরি হায়াটা ডাউনলোড করবেন। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড যে কোনো দুটো হলেই চলবে, অসুবিধা নাই, এগুলো দিয়েও পেমেন্ট দেওয়া যায়। তো যারা আজকে ওপেনিং ম্যাচ দেখতে যাবেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।